আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবাণী কোরা তবে কেন এক মুসলমান এক হবার বাইতুল্লা মাদিনা শরীফ এক উহত পাহারে এক বদরের মাঝে একেটা তুঁ জীবনার মরণু যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান এখ এখ করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরা আমাদের প্রভু এক এক বিমা জীবন বিধানে ওই শিবানী কো আমাদের প্রভু এক নীর জীবন বিধানে ঐ শিবাণী কোরা তবে কেন এক ন মুসলমান এক হৌ করিয়া হোবান বাইতুল এক মাদিনা শরীফ এক উহ পাহাড়ে বদরের মাঝে একটা তো জীবনার মরণ যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ আমাদের প্রভু এক জীবন বিধান এক ওই শিবানি কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী তবে কেন এক নও হে মুসলমান আইট ইন এভরিডে আওয়াজ করে পড়ুন এভরি নাইট এন্ড এভরি ডে নেভার ফরগেট টু সে ইলাহা ইল্লাল্লাহ নে ফগেট টু সেলা হা ইলম পড়েন এভ্রি নাইট এন এভ্রিডে এভ্রি এন এভরিডে নেবা ফগেট টু সে লা Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. When you're walking down the street. Use your time and repeat and say in every heartbeat La ilaha illallah When you're walking down the street Use your time and repeat and say in every heart heartbeat La ilaha illallah Every night and every day Every night and every day, never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heart heartbeat, La ilaha illallah. When you walking down the street, Use your time and repeat and say in every heartbeat, La ilaha illallah. Every night and every day. Every night and every day. Never forget to say, La ilaha illallah. Every night and every day. এভরি নাইট এন এভরিডে নেবা ফগেট টু সে লা ইলা হা ইম্মা নেবা ফগে টু সেলা হা ইল লম্মা পড়েন এভ্রি নাইট এভ্রিডে এভরি নাইট সুপ্রিয় দর্শক মণ্ডলী সম্মানিত দর্শক শ্রোতায় তখন আপনারা দেখলেন ইসলামিক দলের সাথে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের তাহলে কি তিনি বিএনপি ছেড়ে ইসলামিক দলের সাথে অংশগ্রহণ করতে যাচ্ছেন এস টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেল দেখতে থাকুন পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব ততক্ষণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শেয়ার করে এ আই টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন আল্লাহ হাফেজ